তো আজকের লাইভে আপনাদেরকে এটুকু বলতে চাই যে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি, প্রত্যেক দিন অধিদপ্তরে এবং মন্ত্রণালয়ে আমরা কথা বলছি। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি আমি। এরপরে যদি মনে করেন সরকারের পক্ষ থেকে যদি সরকার সহযোগিতা না করে, তাহলে আমাদের আসলে আন্দোলনের কোনো বিকল্প থাকবে না। এই জন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আমাদের কূটনৈতিক তৎপরতা অব্যাহত আছে, পাশাপাশি আন্দোলনেরও আমাদের প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে। আপনারা আন্দোলনের প্রস্তুতি নেন, আপনারা জেলা ও প্রত্যেকটা উপজেলায় আপনারা প্রস্তুতি সভা করেন, আপনারা প্রত্যেকটা শিক্ষকের কাছে দাওয়াত পৌঁছে দেন, প্রত্যেকটা স্কুলে স্কুলে, মাদ্রাসায়, কলেজে আমাদের এই প্রোগ্রামের দাওয়াত পৌঁছে দেন। আমরা যদি সরকার এর মধ্যে সিদ্ধান্ত নেয় এবং যদি প্রজ্ঞাপনের ব্যবস্থা করে, তাহলে আমরা হয়তো আন্দোলন আমরা যাব না। আর যদি সরকার যদি 12ই অক্টোবরের মধ্যে, 10ই অক্টোবরের মধ্যে যদি সরকার কোনো সিদ্ধান্ত না নেয়, তাহলে আমাদেরকে অবশ্যই আমরা বাধ্য হব আমাদের এই আন্দোলনে যাওয়ার জন্য। এই জন্য আপনাদের প্রতি, আমার জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আপনাদের প্রতি আহ্বান থাকবে যে আমরা আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, এটা আপনারা যাতে এটা বুঝতে পারেন, এই জন্য আমরা আসলে সবগুলো বিষয় আপনাদেরকে ব্রিফ করে জানাই। আপনারা এর বাইরে যদি আমার কাছ থেকে ফোন করে তথ্য খুঁজেন, আমার পক্ষে আসলে আর কোনো তথ্য দেওয়া সম্ভব না। সেটা হচ্ছে আমাদের যে কোনো ত্রুটি নাই, আমাদের জায়গা থেকে আমরা যে সর্বোচ্চ চেষ্টা করছি, এটা আপনাদের কাছে একেবারেই পানির মতো পরিষ্কার হয়ে গেছে আমি আশা করি। আমরা এটা অব্যাহত রাখছি। আপনাদের প্রতি অনুরোধ যে আপনারা প্রস্তুতি নেন, আমরা পাশাপাশি একসাথে কূটনৈতিক তৎপরতা অব্যাহত রাখবো, একসাথে আমাদের যে আন্দোলনের আমাদের প্রস্তুতিও হবে। যদি কোনো কারণে এর মধ্যে প্রজ্ঞাপন না হয়, তাহলে আমরা আমাদের লক্ষ লক্ষ শিক্ষক নিয়ে আমরা প্রেস ক্লাবে উপস্থিত হব ইনশাল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে নতুন কোনো আপডেট আসলে আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের আন্দোলনের কর্মসূচিটি এটি নিয়ে অন্তত প্রতিদিন সবাই একটি করে পোস্ট দেন, শেয়ার করেন এবং আমাদের কর্মসূচিটি সবাই ছড়িয়ে দেন। আপনাদেরকে নিয়ে যেমনভাবে আগে আমরা সফল হয়েছি, আবারও আমরা ইনশাল্লাহ এই বাড়ি ভাড়া আদায়ের ব্যাপারে সফল হব। সকল ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র ব্যর্থ হবে, ষড়যন্ত্রকারীরা ব্যর্থ হবে। আমরা সাধারণ শিক্ষকরা ইনশাল্লাহ আমরা সফল হব। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। পাশাপাশি আরেকটা বিষয় বলি, রাজনৈতিক দলগুলোর মাধ্যমেও আমরা চেষ্টা করছি আমাদের বিষয়টা নিয়ে মন্ত্রণালয়কে একটু প্রেশার ক্রিয়েট করার জন্য। এটা আমি বিস্তারিত বললাম না, আমি আমার জায়গা থেকে চেষ্টা করতেছি আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে ব্যবহার করে যাতে মন্ত্রণালয়ের উপর একটু প্রেশার ক্রিয়েট করা যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশি বেশি শেয়ার করে সবাই পোস্টটি আপনারা শেয়ার করে দিবেন, যাতে সকল শিক্ষকে আমাদের এই বাড়ি ভাড়া আপডেট জানতে পারে। আসসালামু আলাইকুম।